নির্মাণ কাজে সিমেন্ট একটি অপরিহার্য উপাদান, যা বালি, পাথর ও পানিকে একত্রিত করে কংক্রিট ও মর্টার তৈরি করে। এটি একটি শক্তিশালী বাইন্ডিং উপাদান হিসেবে কাজ করে, যা নির্মাণ কাজে কাঠামোকে মজবুত ও টেকসই করে তোলে। কনস্ট্রাকশন কাজে সিমেন্টের কিছু গুরুত্বপূর্ণ দিক হল: এক, বাইন্ডিং উপাদান হিসেবে কাজ। সিমেন্টের মূল কাজ হল বাইন্ডার হিসেবে অন্যান্য নির্মাণ উপকরণ যেমন বালি ও পাথরকে শক্তভাবে ধরে রাখা। পানি যোগ করার পর সিমেন্টের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটে, যা এটিকে কঠিন করে তোলে এবং অন্যান্য উপকরণকে একত্রে আবদ্ধ করে। দুই, কাঠামোর দৃঢ়তা ও স্থায়িত্ব বৃদ্ধি। কংক্রিটের মূল উপাদান হিসেবে সিমেন্ট ভবন, সেতু, বাঁধ এবং অন্যান্য অবকাঠামোকে উচ্চ চাপ সহ্য করার ক্ষমতা দেয়। এটি কাঠামোর দীর্ঘস্থায়ী স্থায়িত্ব নিশ্চিত করে, যা প্রতিকূল আবহাওয়া এবং ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। তিন, বিভিন্ন নির্মাণ কাজে ব্যবহার। কংক্রিট: সিমেন্ট, বালি, নুড়ি এবং পানি মিশিয়ে কংক্রিট তৈরি করা হয়, যা ঢালাইয়ের কাজ, দেয়াল, রাস্তাঘাট, বাঁধ এবং অন্যান্য ভারী নির্মাণ কাজে ব্যবহৃত হয়। মর্টার বা মশলা। বালি ও পানির সাথে সিমেন্ট মিশিয়ে মর্টার তৈরি করা হয়, যা ইট বা ব্লক গাঁথনির কাজে লাগে। প্লাস্টারিং। দেয়ালের উপরিভাগ মসৃণ করার জন্য সিমেন্টের প্লাস্টার ব্যবহৃত হয়। ফিনিশিং ও মেঝের কাজ। মেঝের স্থায়িত্ব বাড়াতে এবং সুন্দর ফিনিশিং দিতে সিমেন্ট ব্যবহার করা হয়। চার, জলরোধী বৈশিষ্ট্য। সঠিক গ্রেডের সিমেন্ট ব্যবহার করলে তা জলরোধী বা ওয়াটারপ্রুফিং কাজে সহায়ক হতে পারে, যা ভবনকে স্যাঁতস্যাঁতে হওয়ার হাত থেকে রক্ষা করে। পাঁচ, ফাটল প্রতিরোধ। উচ্চমানের সিমেন্ট ব্যবহার করলে কংক্রিটে সংকোচনজনিত ফাটল পড়ার প্রবণতা কমে যায়, যা কাঠামোর দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করে। ছয়, বিভিন্ন প্রকার সিমেন্টের কার্যকারিতা। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের সিমেন্ট ব্যবহৃত হয়, যেমন এক, অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, সংক্ষেপে ওপিসি, সাধারণ নির্মাণ কাজে এর ব্যবহার সবচেয়ে বেশি। দুই, পোর্টল্যান্ড পোজোলানা সিমেন্ট, পিপিসি। এই সিমেন্ট স্থায়িত্ব বাড়ায় এবং বাঁধ বা সেতুর মতো বড় কাঠামোর জন্য উপযুক্ত। তিন, র্যাপিড হার্ডেনিং সিমেন্ট। যেখানে দ্রুত কাঠামো শক্ত হওয়া প্রয়োজন, যেমন রাস্তা বা মেরামতের কাজে, সেখানে এই ধরনের সিমেন্ট ব্যবহার করা হয়। সিমেন্টের গুণগত মান নির্মাণ কাজের দীর্ঘস্থায়িত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক গ্রেড এবং সঠিক মানের সিমেন্ট ব্যবহার করলে কাঠামো নিরাপত্তা ও স্থায়িত্ব নিশ্চিত হয়।